প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ার পর সন্ধ্যায় তার সাথে সাক্ষাৎ করতে যমুনায় গিয়েছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার সাথে ছিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি গতকালই তিনজন উপদেষ্টাকে বিএনপিপন্থী আখ্যা দিয়ে তাদের পদত্যাগ দাবি করেছিলেন। এই সাক্ষাতের সময় আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমও উপস্থিত ছিলেন। সেখানে নাহিদ ইসলামকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন তিনি পদত্যাগের বিষয়ে ভাবছেন। নাহিদ ইসলামের সাথে যমুনায় তার কি কথা হয়েছে সেটাই আমরা আজকে দেখব। অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন বলে নাহিদ ইসলাম জানিয়েছেন। বিবিসি বাংলাকে এ তথ্য তিনি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দেশের চলমান পরিস্থিতি, স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে স্যারের সাথে দেখা করতে গিয়েছিলাম। প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন। স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারো, তাহলে তিনি থাকবেন না, এমনটাই তিনি বলেছেন। প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত না নিতে আহ্বান জানিয়েছেন মিস্টার ইসলাম, অর্থাৎ নাহিদ ইসলাম। তিনি প্রধান উপদেষ্টাকে বলেছেন, আমাদের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে নাহিদ জানিয়েছেন। বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন, হ্যাঁ, যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন। আমরা এই লাইনটা খুব গুরুত্ব সহকারে দেখি। এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন, অর্থাৎ নাহিদ ইসলাম যে উদ্দেশ্যে গিয়েছিলেন, অর্থাৎ পদত্যাগের সিদ্ধান্ত থেকে তাকে নিবৃত্ত করতে, সেটা তিনি পারেননি। কারণ আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন। উনি বলছেন উনি এ বিষয়ে ভাবতেছেন, ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না। পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবের বিষয়ে নাহিদ ইসলাম বলেন, এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায়, সেই আস্থার জায়গা, আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন? প্রসঙ্গত, আজই অন্তর্বর্তীকালীন সরকারের দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি।
সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছে, আমরা নিশ্চয়ই জানি। এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনিও গিয়েছিলেন যমুনাতে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে। এই তিনজন উপদেষ্টা হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। এরই মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বের যে কোনো বিভাজনমূলক বক্তব্য এবং শব্দ চয়নের কারণে দুঃখ প্রকাশ করেছেন। একই রকমভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন হাসনাত আবদুল্লাহ, শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে। আমি ইতোমধ্যেই কাল সকালে আপনাদের সাথে শেয়ার করবার জন্য কিছু কথা রেকর্ড করেছি, কিন্তু এই আলোচনাটা অর্থাৎ নাহিদ ইসলামের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাতের কথোপকথনটা আপনাদের সাথে শেয়ার করবার জন্য খুব সংক্ষেপে কথাগুলো বলে রাখলাম।